আজকে সকাল থেকে হ্যাঁ ভিজে যাবে কেমন পানি ভর্তি। সারাদিন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি পড়তেছে, বেলা 11টা মনে হয় বাজে। এই সময় রান্না করে এসে পড়লাম, কারণ খাওয়া লাগবে, রান্না করা লাগবে। রাইয়ানও বসে বসে রান্না করে। হ্যাঁ,
এই
বাদুরের মতো ঝুলে দেখছে।
আজকে যে দেওয়ার ডাক আর যে বৃষ্টি কর মতন না, বান এসে গেছে। আজকে আদান কিছু কমনি, আজকে আর কামাই গেবার করলাম না, ভয় লাগে।
বৃষ্টি ছাড়ছে,
তোমরা দুই মাসে বাড়াইও না। হায় ঠান্ডা লাগতেছে রে, জ্যাকেট বাইর করো, জ্যাকেট বাইর করো।
গা শিরশিরিতেছে হ্যাঁ হ্যাঁ করছে।
দুটো বাচ্চা আছে আর গুলে কোচা চাইতেছে নিয়ে গেছে নাকি।
হ্যাঁ গা শিরশির ঠান্ডা লাগতেছে আমার। ময়নার বেদিন শীতের কাপড় আজকে আনা লাগে।
হ্যাঁ,
ওই মনে ইয়ে দিয়ে পল্টায় না,
থাকে না,
ওর খেতা আছে না।
থাকে না।
এত ঠান্ডা লাগতেছে কে, মনে হয় শীতকাল লাগতে পড়ে গেল। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, একেবারে রাস্তাঘাট খুঁড়ে গেছে, এই দেখ মাটি মানে খুঁড়ে খুঁড়ে গেছে।
কুরবান হচ্ছে।
কয়টা বাচ্চা এদিকে?
এ
500 আর একটা নাই।
খাইছে বান।
আর একটা বৃষ্টিতে বেনি শেষ হয়েছে না, আর ওই যে ঘরে, ওই যে ওই যে ওই যে ওই যে আছে।
হ্যাঁ আছে না,
আমি তো 6টাই দেখলাম, তাই তো ঠিকই তো আছে।
কুরহা তো কুরহাই নাকছে।
সবাই ঘুম পাইলে আমি পাইলাম না।
এই যে আজকে মনে হইতেছে আশ্বিন মাস, আশ্বিন না পৌষ মাস, হারি ঠান্ডা লাগতেছে গো। জামা গায়ে দেওয়া লাগবো, ফুল হাতা জামা গায়ে দেওয়া লাগবো।
আমি গাই দেবো
রাইয়ানের জন্য ফুল ফুল জামা আনা লাগবে আজকে।
কেতার মধ্যে কি ঘরে যাবো।
এত পরিমাণ বৃষ্টি হইল, একদম ঠান্ডা লাগতেছে, মনে হয় যে পৌষ মাঘ মাসে যে ঠান্ডা ওইরকম, তার চাইতে বেশি ঠান্ডা। হিউজ বৃষ্টি হয়েছে, হিউজ বৃষ্টি। বাইরে বের হতে পারিনি একটা কারণে, সেটা হলো কি বিদ্যুৎ চমকাইতেছিল, শুধু বিদ্যুৎ চমকাইতেছিল আর বৃষ্টি হইতেছিল, মানে একদম ঠাসা বৃষ্টি, ঝাড়া বৃষ্টি যেটাকে বলে। আমার পেয়ারা গাছটা এলোমেলো করে দিয়ে গেছে। আকাশে মেঘের অবস্থা দেখেন, আরো বৃষ্টি হবে, বৃষ্টি আবার শুরু হবে। কিন্তু এই যে বৃষ্টি হোক সমস্যা নাই, কিন্তু বিদ্যুৎ চমকাইলে তো খুব কষ্ট লাগে, ভয় লাগে। বিদ্যুৎ চমকায়, কি পরিমাণে মেঘ, পানি থই থই করতেছে। তো ধানের ক্ষেতের জন্য একটু উপকার হলো, এই ধানের ক্ষেতের জন্য ধান ভালো হবে। বৃষ্টিটা হয়েছে না, ধানের ক্ষেতের জন্য বিশাল উপকার। এ মা, এ বেড়া না ভেঙে পড়ছে অগর, এই যারা টিনের বেড়া দিছে, যে
ভালো হয়েছে।
বড় লোকের ধন না উল্টে গেছে, কি ওই যে পানি জমে গেছে, আর যে বড় লোকের ধন উল্টে গেছে।
বড় লোকের ধর্ম কি
না সব তো বড় লোকের ধন খায় না, কিন্তু এরকম কিপটা বড় লোকের ধন পিঁপড়া খায়।
মাছ ভাজি করবো তো সব কিছু দিয়ে মাখিয়ে নেই আগে, দিয়ে দেই হলুদের গুঁড়ে।
কি মাছ ভাজি করবে?
এর প্রায় হলুদ গুলো এরকম চাপা ধরে আছিল এর মধ্যে। একটু শুট মরিচের গুঁড়ে দিলাম,
ও কাটা মাছ।
কাটা মাছ, একটু কাঁচা মরিচ। ধনিয়ার গুঁড়ে শেষ হয়ে গেছে, যাক এখন কাঁচা ধনিয়া পাওয়া যায়, একটু ধনিয়ার গুঁড়ে দিলাম, একটু কারি পাতার গুঁড়ে দিই, এটা খুব ভালো। নুন দিয়ে দিই, তেল দিই,
কারি পাতাটা মজা আছে না? তরকারি স্বাদ বাড়ায় দেয়।
রসুন বাটা দিলাম, একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা।
মাছ ভাজা হয়ে গেছে, নেমে নেই। একটু কড়া করে ভাজলাম, এমনি তার আমদানি না। মশলাগুলো কুড়ে মশলাগুলো পুড়ে গেছে।
হ্যাঁ মেও ধোবো। হ্যাঁ ওই যে মেও, ওই যে ওই যে ওই যে মেও, ওই যে মেও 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 ধোবো। হুম মেও মেও ধোবো।
এই মুরব্বি, এই মুরব্বি, মাথায় কি দিছে রে?
মুরব্বি ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই মুরব্বি, এই এত রাগ কে? কি হইছে? এত রাগ কেন? হুম, এই বাবা, হ্যাঁ কেমন রাগ দেখে। রাইয়ান, রাইয়ান, হ্যাঁ রাইয়ান,
কি ব্যাপার এত আটকে?
মাগ দেখতেছে।
হ্যাঁ, এই ধনিয়ার গুঁড়ে আছে দিয়ে দিই, নাই আর শুট মরিচের গুঁড়ে দিলাম, হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, মশলা বাটা, জিরে বাটা, আদা বাটা, কারি পাতার গুঁড়ে,
মেও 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 এলো।
একটু তেল দিয়ে দিই।
ধরবো ধরবো মেও ধরবো, ধরো না।
ওগুলার খেলার সাথেই।
কোনে গেল? ওই যে মুড়ে।
ও ছাগল খুব পছন্দ করে। এ এ এ ধরতেছে আবার।
এ নেঙ্গুর টেনে ধরছে।
হায় রে আল্লাহ গো, কামড়াইবো যে, ওরে কামড়াবো,
বিড়ালে ধরছে।
ধরুক ধরুক ধরুক, ধরবে দাও, কামড়াইবো না, কামড়াইবো না, ধরবে দাও, দেও দেও, ধরবে দাও, কামড়াইবো না, পোষা হইলে না।
কামড়াইবো,
কি শক্তি দেয় দেখছো, ধরবো।
নেঙ্গুরি হলি কামড়াবো, কামড়াইবো কামড়াইবো।
লাগে দাও, তেল দিয়ে দিই,
ঘুমাও ঘুমাও মেলা ঠান্ডা।
দিই একটা গরম মশলা, একটা ছোট এলাচ দিয়ে দেই, পেঁয়াজ কুচি। এখন মাখে না মাংসটা দিয়ে দিই।
কিসে মাংস? মুরগি লেয়ার।
মুরগি, হ্যাঁ হ্যাঁ, একটু মাহিয়া দিয়ে কষান করে নিই। আজকে বৃষ্টির দিন তো, ঠান্ডা দিন, আজকে পোলাও খামু। আজকে সারাদিন বৃষ্টি, আজকে আর রোদ দেখা যাবো না, সূর্য দেখা যাবো না, খুবই ঠান্ডা। আজকে আমি হঠাৎ করে করছি, আমি বললো যে পোলাও খামো আজকে, ভালো লাগতেছে ঠান্ডা দিন।
মেয়ার মুরগি তো গরু গোস্তর মতন জাল লাগে, ভালো করে কষান করা লাগবো। কষান করে নিলাম, এখন জলের পানি দিয়ে দিই। হয়ে গেছে তরকারি, নেমে নিলাম।
আজকে
তেলের মধ্যে ভেজে নিছি ভালো করে। তেল দিয়ে দেই, পেঁয়াজ বেরেস্তা করে নেই।
এখন কি পোলাও রান্না হবো?
হ্যাঁ, পেঁয়াজ রসুন, পেঁয়াজগুলো হয়ে গেছে বেরেস্তা করা, এখন তুলে নিতেছি। বেশি নাল করলাম না, সাধারণভাবে কোনো মতন করে খালি নাল করে নিলাম। চালগুলো দিয়ে দিই এই তেলের মধ্যে।
এখন গরম পানি দিয়ে দিই। তেজপাতা দিয়ে দেই। মশলা এনে সব মশলা আছে, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, পাতা দিয়ে দিই। চামচগুলো পরে দিব। একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু নুন দিয়ে দিই। বেরেস্তাগুলো দিয়ে দিই। কটা কাঁচা মরিচ দিলাম। পোলাও হয়ে গেছে, নামে নিতেছি।
তাহলে পোলাও রান্না শেষ, এখন খাওয়া দাওয়া।
শেষ, এখন খাওয়া দাওয়া।
চলো, খিদে লাগছে। পোলাও হয়েছে না চাউল ভাজা না ফ্রাইড রাইস? আগে খাই। ও না, পোলাও ঠিকই আছে। সরিষার তেল দিছে তো, এই জন্য লাল হয়েছে। মা, সরিষার তেল দিছ না?
হ্যাঁ, সয়াবিন তেল নাই যে, সয়াবিন তেল দিলে ভালো দেখা যায়।
সয়াবিন তেল দিলে সাদা হইতো। হোক, বৃষ্টির দিনে পোলাও মজাই লাগবে। এই যে মাছ ভাজি, আর এই যে এখানে হলো কক মুরগি, একটা মাছ ভাজি নেই। নাজমিন, তুমি তো খাবা না? না, আমি খালি পেট ভরবো। আইসা বড় রায়ান ঘুমাইছে, রায়ানে একটু খাওয়ায় আইসে বড়। আজকে দেরি হয়ে গেছে অনেক। পোলাও খাওয়া নাকি হলো ডাল দিয়ে। বিসমিল্লাহ।
পোলাও মাংসে ডাল দিয়ে খাওয়া।
তোমরা খাওয়া শিখছো? পোলাও ডাল দিয়ে খাবে, ভর্তা দিয়ে খাবে, মজা লাগবে।
তাহলে তো মিষ্টি দিয়েও খাওয়া যাবো,
হ্যাঁ, মিষ্টি দিয়ে খায় তো মানুষ। এই মুরগিটার খালি তেলই, তরকারিটা দেন কি তেল, মজা হয়েছে। মা খায় দেখো কেমন লাগে, আমার কাছে তো ভালোই লাগতেছে। ভালো লাগে।
ভালো লাগে।
দুপুরে খাওয়া দাওয়া করলাম, আজকে 4টা বাজে। উপায় নাই, যে পরিমাণ বজ্রপাত আর বৃষ্টি। ঘর থেকে যে বের হবো, বের হয়ে যে একটু দেখাবো আপনাদের বৃষ্টিটা, সেই ক্ষমতা নেই, এত বজ্রপাত। বজ্রপাতের সময় আমি ভয় পাই অনেক, আমি বলতে সবাই ভয় পায়। বজ্র বৃষ্টি ভালো না।
আজকে রাত্রে হবে বৃষ্টি, মন মতো। যে ঠান্ডা লাগতেছে এখনই, হিউজ ঠান্ডা লাগতেছে। খাল ভরে গেছে পানিতে, বৃষ্টির পানিতে। এই সময় যে এমন বৃষ্টি, এটা কল্পনা করা যায় না। যারা শহরে বসবাস করে তারা যদি গ্রামে হঠাৎ চলে আসে, হ্যাঁ, এত পরিমাণ এক্সাইটেড হয় বা খুশি হবে গ্রাম দেখে, আবার রাতের বেলা ভয় করবে। কারণ দেখেন দিনের বেলা কী পরিমাণ ব্যাঙ, তারপর পোকা ডাকতেছে, যে পোকাগুলো রাতের বেলা এগুলো আরো বেশি ডাকাডাকি করে। আর যদি বিদ্যুৎ না থাকে তাহলে তো গ্রাম পুরা গ্রাম অন্ধকার, সেই কুপি বাতি জ্বালিয়ে থাকা লাগে। <laughs> এইটা একটা মজার ব্যাপার।